কল্পতরু উৎসব কেন পালন করা হয়? আসুন আমরা জেনে নিই। কল্পতরু উৎসব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত শিষ্যরা পালন করেন। এর সূচনা হয়েছিল আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। কাশীপুর উদ্যানবাটিতে মূলত এই উৎসব পালিত হয়। তবে রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশনের গৃহস্থ, বেদান্ত সোসাইটিগুলো সবাই এই উৎসব পালন করে। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও রামকৃষ্ণ অনুগামীরা এই দিন গোটা দেশ থেকে পুজো দিতে আসেন। দিনটি পালন করা হয় কারণ এই দিনেই শ্রীরামকৃষ্ণ পরমহংস নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। এর পিছনে রয়েছে এক কাহিনী। শ্রীরামকৃষ্ণ সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত। তখন তাকে কাশীপুর উদ্যানবাটিতে চিকিৎসার সুবিধার জন্য আনা হয়েছিল। সেই সময় পয়লা জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি শিষ্যদের নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। শিষ্যদের মধ্যে ছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। উদ্যানবাটির এক গাছতলায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? জবাবে গিরিশ ঘোষ বলেন, আমার বিশ্বাস আপনি রামকৃষ্ণ পরমহংস, মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। জবাবে শ্রীরামকৃষ্ণ বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। তারপর রামকৃষ্ণদেব সমাধিস্থ হয়ে পড়েন আর তাঁর প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। পরবর্তীতে রামকৃষ্ণদেবের অনুগামীরা জানিয়েছিলেন, ওই স্পর্শে তাদের প্রত্যেকের মধ্যে অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। এই ব্যাপারে ঘটনাস্থলে উপস্থিত রামকৃষ্ণদেবের শিষ্য রামচন্দ্র দত্ত দাবি করেছিলে, শ্রীরামকৃষ্ণ সেই দিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। রামচন্দ্র দত্ত এই দিনটির নাম দেন কল্পতরু দিবস, যা পরে কল্পতরু উৎসব নামে পরিচিত হয়।